আর প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে বাংলাদেশের অর্থনীতির জন্য আগামী 7 মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই দীর্ঘ স্ট্যাটাসে তিনি বাংলাদেশের রপ্তানি বাড়ানোর জন্যে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান প্রাণ কিভাবে কাজ করছে সেসব তো বলেছেনই, বলে তিনি বলেছেন যারা নাকি New York Times, Wall Street Journal, Financial Times পড়ে তারা নাকি সবাই বুঝতে পারছে যে পৃথিবীতে একটা নতুন অর্থনৈতিক শৃঙ্খলা গড়ে উঠছে। WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থা দ্বারা তৈরি যে বাণিজ্য ব্যবস্থা তা ভেঙে পড়ছে বলেই তিনি হঠাৎ করে বলেছেন বাংলাদেশের এখন সময় এসেছে, লজিস্টিক সংক্রান্ত চ্যালেঞ্জই হতে পারে সবচেয়ে বড় বাধা। বৃহৎ পরিমাণ পণ্য দ্রুত ও কার্যকরভাবে পরিবহনের সক্ষমতা বাংলাদেশে শিগগিরই পরীক্ষার সম্মুখীন হবে। এক্ষেত্রে ব্যর্থ হলে বাংলাদেশ যে একটি উৎপাদনশীল শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চায় সে আকাঙ্ক্ষা মুখ থুবড়ে পড়বে। কাজেই অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দরের সক্ষমতা 6 গুণ বাড়ানোর একটা উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করেছেন এবং তিনি শফিকুল আলম খুব সুস্পষ্টভাবে লিখেছেন যে শীর্ষস্থানীয় বৈশ্বিক বন্দর পরিচালকদের সঙ্গে অংশীদারত্ব ছাড়া এটি সম্ভব নয়। সফল হলে এমন অংশীদারিত্ব আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ব্যবসায়ীদের কাছে একটা শক্ত বার্তা পৌঁছে দেবে যে বাংলাদেশ ব্যবসার জন্যে উন্মুক্ত। তার মানে বাংলাদেশের ভেতরে বিনিয়োগকারীরা নিরাপদ বোধ করছেন না, বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হচ্ছে না। বিশ্বব্যাংক স্পষ্টত তাতে তাদের সর্বশেষ প্রতিবেদনে উদ্বেগ প্রকাশ করেছে বিশেষভাবে। নিরাপত্তা এবং আইন শৃঙ্খলার যে অবস্থা তাতে এমনকি স্থানীয় বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন না। এমন অবস্থায় এই সরকার মনে করছে যে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দ্রুত বিদেশি পরিচালনাকারীদের দিয়ে দিলে নাকি বিশ্ব বুঝতে পারবে যে আমরা ব্যবসার জন্য উন্মুক্ত। এ ধরনের যুক্তি, এ ধরনের বয়ান আসলে কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে বিশ্বাস করা সম্ভব? নাকি এই যে নানা রকম সূত্র মিলিয়ে আপনাদেরকে বললাম তাতে এই ধারণা খুব পরিষ্কার হয়ে উঠছে যে আসলে মার্কিন নৌবাহিনীর ঘনিষ্ঠ একটি বন্দর পরিচালনাকারী কর্তৃপক্ষকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দায়িত্ব দিয়ে ফেলে এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে ফ্রি ট্রেড জোন করতে দিয়ে আসলে এই সরকার মার্কিন নৌবাহিনীর জাহাজ নোঙরের ব্যবস্থা করছেন বঙ্গোপসাগরে।